আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলা জলঢাকা উপজেলার মীরগঞ্জের হাটে। এই হাটটি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার বসে সাধারণত। তো আজকে শনিবার, আমি আজকে শনিবারের এই হাটটাতে এসেছি। এই হাটে আমি আপনাদেরকে আজকে জানাবো বিভিন্ন ধরনের বকনা গরুর দাম দর এবং সেই গরুর সার্বিক বিষয়। তো ভিউয়ার্স, চলুন আমরা কথা বলি। এই এখানে যত গরু দেখছেন সবই হলো দেশি বকনা। এই জাতীয় গরু যদি ভিউয়ার্স আপনারা কিনেন এবং আপনারা যদি খামার করতে চান এই জাতীয় দেশি বকনা দিয়ে, দেশি গরু দিয়ে, তাহলে এই জাতীয় গরুগুলোকে আপনাকে বাছাই করতে হবে এবং কিনতে হবে। তো এখানে যে ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। এমদাদুল হক।
জি, ইমদাদুল হক।
ইমদাদুল হক।
ইমদাদুল হক। এগুলো আপনার গরু?
এগুলি আমার গরু।
কয়টা গরু আনছেন?
পাঁচটা।
পাঁচটা। আছে কয়টার?
পাঁচটাই আছে।
এখানে দুইটা, আর গুলা কই?
দুটো গাই বাছুর আছে।
ও, গাই বাছুর আছে দুইটা, গাই বাছুর ওই পাশে। আচ্ছা আচ্ছা। তো এইগুলো দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাইছি 28,000 করি।
হ্যাঁ,
28,000 করি
28,000 করে। 28,000 করে পার পিস।
পার পিস।
তো দাম কি বলছে কেউ?
বলছি 24-25 কয়।
24-25 কয়। আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি বিক্রি যেটা নিচ্ছি সেটাই বিক্রি হইলেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে কিনে আনছেন?
কিনে আনছি
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছেন?
এটা 26,000 করি।
26,000 করে কিনছেন, এখন 28,000 হলে বিক্রি করবেন,
28,000 হইলে 27,000 হইলে বিক্রি করবো।
27 হলে বিক্রি করবেন। মানে গরুর দাম কি এখন কম মনে হচ্ছে?
কম মানে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ। আমরা আর একটু সামনে যাই।
যান।
অনেক বকনা গরু আছে এখানে, সবই দেশি বকনা। ভিউয়ার্স, আমি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে সামনে একটা পাইছি, দেখেন, এটা একটা দেশি বকনা। এখানে যারা আছে, মালিক আছে যারা, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলিয়েন।
আচ্ছা ঠিক আছে।
সালাম দিছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি।
গরু কয়টা আনছেন?
গরু একটা আনছি।
একটাই?
হ্যাঁ
এটা আনছেন শুধু?
হ্যাঁ।
তো দাম কত চাচ্ছেন এটার?
দাম চাইছি 32।
32।
হ্যাঁ।
এ বয়স কত?
বয়স অদাঁত।
না অদাঁত তো, এটা কয় মাস হচ্ছে বয়স?
বয়স হয়েছে 14 মাস।
14 মাস।
এরকম হইবে।
আচ্ছা আচ্ছা, এটা দেশি না? পিওর দেশি। কত দাম চাইলেন বললেন?
32
32। দাম কে বলছে?
বলছি মানুষ
কিরকম বলে?
28 28.5 বলে।
কত হলে বিক্রি করবেন?
এই সামান্য আইডিয়া করছি।
সামান্য 30।
30 30।
30 হইলে আপনার পোষাবে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ।
ভিউয়ার্স দেখুন, অনেক অনেক গরু, অনেক গরু, অনেক বকনা এখানে। ভাইয়ের সাথে কথা বলা যাবে? এই রোদের মধ্যে কাজ করুন যায়,
কপাল ভালো, এটা মনে করেন যে মাথায় আঙ্গুরে দিয়ে দিয়েছি, নইলে মাথায় ও এই কেবল হইল।
সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এদিকে দেখো। আসসালামু আলাইকুম। এটা আপনার গরু? বকনা, দেশি বকনা।
দেশি দেশি।
বয়স কত এটার?
বয় 1 বছর।
1 বছর। এটা আপনার ক্রস জাত না তো, পিওর দেশি? আচ্ছা আচ্ছা।
করো না,
দাম কিরকম চাচ্ছেন আপনি?
দাম 28,000 চাইছি।
28 চাচ্ছেন। কত বলতেছে?
আর 10 জন রকম বলেছে।
তাও কিরকম বলে?
20, 22, 24
20, 22, 24।
যাই যায়।
আপনার আশা কিরকম, মানে আপনি কত হলে বিক্রি করবেন?
25 পার হলে বেচামো।
25 পার হলে বেচবেন। আচ্ছা, তো ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। এটা কার? আপনার? আপনি কটা আনছেন?
একটাই আছে।
একটাই। দাম কিরকম চাচ্ছেন এটা?
32,000।
ওটা বয়স কত?
আর কি এক বছর পার হয়েছে আর কি।
1 বছর পার হয়েছে। এটাও তো বকনা নাকি?
হ্যাঁ, এটা দেশি।
না না, দেশি তো বকনা।
হ্যাঁ, দাঁতে নাই।
আচ্ছা, কত চাচ্ছে দাম? আপনি কত চাচ্ছেন?
চাষি 32,000।
32 চাচ্ছেন। কত হলে বেচবেন?
30 হলে ছেড়ে দিবার চাইছি আর কি।
মানুষ কত বলছে? কাস্টমারে কত বলছে?
কাস্টমারের ওটা একজনে একটু কয় তো, ওটা কি আর সত্য থাকে কি?
তাও না না না, আপনার 28, 27, 26,
কে 28 কয়, কি 27 কয়, কে কত 26 কয়। হ্যাঁ, এর মধ্যে এক গায়ে এক দাম কয়।
আপনি 30 হলে বেচবেন, এই তো?
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে যত বকনা দেখতে পাচ্ছি, এরকম হলো কেন? যত বকনা দেখতে পাচ্ছি, আসলে এত বকনার সবার সাথে কথা বলা সম্ভব না। আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি সবগুলাই এভাবে দেখাই, আর দুই চারজনের সাথে কথা বলবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। মানে এত বেশি গরু এখানে আমদানি হয় এবং রপ্তানি হয় এখান থেকে, যেটা অকল্পনীয়। এটা সেই ঐতিহ্যবাহী মীরগঞ্জের হাট। এখানে সুন্দর দুইটা বকনা আমরা দেখছি। তো এই বকনা দুটো এবং আরও যেগুলা বকনা আছে, এনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। সালাম আলাইকুম। একটু জোরে কথা বলেন। সালাম আলাইকুম। এটা কি আপনার? কয়টা আনছিলেন? দুইটা। আরেকটা কই? ওইটা ওইটা। দুইটার বয়স কত? দাঁত হয় নাই এখনো? কয় মাস হবে বয়স? 11-12 মাস। আর এটা
বয়স হবে মনে করো 9-10।
9-10। দাম কিরকম চাচ্ছেন?
এটা
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
25।
25 চাচ্ছেন। দাম বলছে
না, দাম বলছে 23।
23 বলছে। আপনারা 25 চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি করি।
25 হইলেই বিক্রি করবেন। আপনারা কি ব্যবসা করেন না বাড়ির গরু? ব্যবসা করেন। আর এটা কত চাচ্ছেন দাম?
এটা তো 32 চাইছি, 28 করেছে মানুষ,
আচ্ছা, 32 চাইছেন, 28 করেছে। কত হলে বেচবেন?
29 29.5 এরকম হলে।
29, 29.5 হলে বিক্রি করবেন। মানে আপনার ব্যবসা করেন আর কি, গরু ব্যবসা করেন। হ্যাঁ, মানে আপনার 200-400-500 টাকা বা 1000 টাকা লাভ না হইলে আপনারা বেচবেন না, তাই তো? আচ্ছা। ভিউয়ার্স, আমি আসলে অনেক ভিতরে ঢুকে গেছি, অনেক গরুই আমি আপনাদেরকে অনেক বকনা গরু দেখানোর চেষ্টা করলাম। এখানে আরো বকনা আছে। তো আপনারা দেখলেন, আমি আপনাদেরকে কতখানি দেখাইতে পারলাম জানি না, তবে চেষ্টা করেছি আমার সাধ্যমতো। অনেক রোদ আজকে, যে রোদটা আসলে সহ্য করার মতো না, তারপরেও চেষ্টা করছি আমি সব কিছু জানানোর জন্যে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা দেশি বকনা দিয়ে তাদের খামার গড়তে চায় তাদের সাথে। আর আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বা কোনো কথা থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি সাঈদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।